ভাই তুই চলতেছে ভাই একটু মাঝে খেলা দেয় কি বাজে এই যে বিশটিটা হ্যাঁ এটা গ্যাল একটা বৃষ্টি দেয় এবার গোলায় হ্যাঁ মানে আমি গেল একটা না ওরা বিশ টিকা খাই না কি কোন এটা সম্ভব না কি ম্যাটা গেলাস নাওড়া আই লাভ ইউ করে দইরা গেলাস নাওড়া দইরা ও মেদাম ও মেদাম না ফাইল লাগো তো ফেল না কে গেলা আমরা আমরা কি বলা নাছুন নাকি ম বলাছুন নাকি মন পাগল হয়ে গেছে পাগল আমরা না বলা কেন যাইব না বুজা যাই তাই তেলতে হইছে আ দা মা দিয়া দা কি কি লাগলে মেদাম উড়াবেন কেন উড়াইতে আসতেন না আমরা আমরা টাকা কইছেন নাকি টাকা নাই বাইরে দেন না 10000 টাকা আরে না লোক টাকা কারতিলা আমার এই মাল দাম নাই মাল বাজে স্টে বেরো ফাল নাই মাজ তো বুঝুন যে আমি দুধ হাইটা দেখি আমার যা পেয়েছে আছে সব আপনার বিশ হাজার মোবাইলটা আছে না মোবাইলটা আপনার তুই দিলাম

ગુલ્લા બધા <laughs> <laughs>